কেন না ধর ঢুকে কোনো দেখে দিয়েছে হয়নি রে।
লাইভ ছাড়ছি কেন?
হ্যাঁ, কার্তিক কর্মকারের লাইভ চালাচ্ছি।
আজকে চড়িদা এসেছি তো গোবিন্দ গ্রামে ঢুকেছি আর কি, দধিবর কুমারের কাছে, ওই যে যেখানে জয়ন্ত ড্রেস হাউস,
কুমার
ওইখানে মুখোশ পোশাক তুলব। তো এই যে দেখুন, এইগুলা হচ্ছে আমাদের দলের পোশাক।
তোমার থাম্বনেল সঙ্গে সঙ্গে বানাই দিল।
কই ঢুকেছেন না?
আমি ঢুকেছি।
কই?
এই ঢুকে আছি।
এসো এসো, তাড়াতাড়ি এসো।
কার্তিক কর্মকারের ইয়া তুলে যেটা লাইভ চালানি
এই যে এইগুলা হচ্ছে আমাদের ছৌ দলের পোশাক।
কালো পোশাক।
এইগুলা হচ্ছে, এইগুলা আমাদের নিজের দলের পোশাক বটে আর কি। এই যে
পেছনটা নাই বোনা পেছনে
দেখতেই পাচ্ছেন, এইগুলা হচ্ছে।
এইরকম পেছনটা ব্লু হয়ে গেল।
এইটা মোটামুটি অনেকগুলা সেট নেওয়া হয়েছে।
হ্যালো,
এখন ওই জয়ন্ত ড্রেস হাউসে আছি গোবিন্দপুরে। এই যে
মানে ঢুকি নেই, পোশাক মোশাক দেখছি।
এইগুলা বটে টাঙ্গা আছে।
এতটুকু পোশাকটা কার বলি এটা?
কোন দলের বটে?
এই তো পোশাক নিতে গালান আর বাসন দৌড়ি করতে যারা বাড়ি গাড়ি বানাটা দেখলি যাবো তো
এই যে এইগুলা বটে, এইগুলা বটে। এই যে বিনাধর বাবু এসছে চান করে।
আসবে তো কোনো অসুবিধা তো
কোনগুলো আমাদের, কোনগুলো এইগুলাই বটে।
মানে ইয়া কি বলে
আচ্ছা,
কি নাম
কোথায় ঘুরে নে।
চড়তে আসো তো না না, আমি কি করে
প্রত্যেকটাই
তো আমার কিনে আনবা কত দূর করে দেবো।
আমাদের পার্টির না আছে। তুমি কোন জায়গা থেকে বলছো তবে না বলতে পারবো যে কোন দিকের থেকে, মানে যেতে গেলে আমরা বলে দেবো যে কোন জায়গায় তোমার সাথে দেখা হবে। একটু ইয়াটা বলে দাও তোমার অ্যাড্রেসটা।
যা ভাই, আজ আজ জলদি আসো,
এই যে এইগুলা প্রত্যেকটা ড্রেসে ওটা আমাদের আর কি।
জলদি আসো, মানে কোন জায়গায়
এই যে এদিকে আছে, আবার এদিকে আছে।
আজ ওর মানে বেড়ে বেড়ে পোশাক
ড্রেসটা হচ্ছে সাদা এবং ব্লু।
কোথা? হ্যাঁ, চলে যায় ওই বলে নিয়ে
আসল
নাগড়া, নাগড়া মানে নাগড়া বড়াম কি?
আমার পার্টি করা মোটামুটি 6-7 বছর হইলো আমার নিজের নামে পার্টি করা। যখন ওই বাগাম্বর সিং মুড়ার দলে নাচতি, তারপরে ওই 10 বছর ওখানে নাচার পরে এখানে এসে নিয়ে দল করেছি গ্রামে, এই জন্যে আর কি। তো এবারে সবগুলা মনে হইলো যে ড্রেসটা চেঞ্জ করবো, তো প্রত্যেক বছর চেঞ্জ করার জন্যে আর কি এই সাদা ড্রেসগুলো এবারে বানানো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন সাদা ব্লু, এটা সিলভার বটে, এই মালটা হচ্ছে সিলভার সিলভার মাল এখন যেটা চলছে আর কি। আচ্ছা, নাগড়া বড় মেরেছে তুমি নাকি আমাদের আশা? ঠিক হবে কি আমাদের আশপাশে থাকতে গেলে কোনোদিন একদিন লাইভ দিয়ে দেবো কার্তিকদার মতন, যে কবে কোন জায়গায় নাচ আছে সেদিনটাই বুঝাই যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিলভার মাল। এই যে এইদিকে এগুলা সবগুলাই বটে আর কি।
ভাই বোন লাভে লাভ দিল
মকাইকে ঢুকতে বল, মকাইকে। কি
না মানে ঠিক তো হ্যাঁ তো আমি দেখলি তো
একদম ঠিক আছে। হ্যাঁ, এই যে দধিবর বাবুর বাড়িতে আর কি অলরেডি ঢুকে গেছি। ওই যে ওইটা বাঘাম্বর সিং এর ঘর। এই যে এখানে মালটা বুনছে আর কি, দেখতেই পাচ্ছেন এখানে মিস্ত্রিরা লাগিয়ে আছে সব সময়ের জন্য।
পালাইলে আমি
আমরা আজ এই ষাঁড় বাছুর গিলা।
এইগুলা বটে না এইগুলো? হ্যাঁ,
নাই তো ওই তো নাই তো পেছনে আছে ওইটা ব্লু আছে, তবে একটু পেছনে কেটে যায়।
ঠিক আছে, ঠিক আছে, সবাই নতুন নতুন দেখতে পাবে এই কদিনের মাথায়।
ওস্তাদ Gouranga Kumar.
এবারে সামান যাচ্ছি আমাদের ওস্তাদের ঘর, পিয়ার পুরুলিয়া। অশোক ভাই পরিষ্কার দেখা যায় না কি করে? হে আমি তো ঘর ভিতরে আছি, 1080 ইয়া করেছি, তোমারটা কোয়ালিটি কমা আছে নাকি? কই ভালো আছে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ কই দাদা ভালো আছে না?
ভালো আছে।
আজকে ওই পোশাকগুলো নিতে আলি, মোড়া পোশাকগুলো। এই যে এটা হচ্ছে আমাদের দাদা বাঘাম্বর সিং এর দাদা। আপনারা অবশ্য সকলেই জানেন যে আমাদের প্রমোটার মাস্টার। দাদা ভালো আছেন?
ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন। আজকে নাচ কোন দিকে আছে?
আজকে টাটা দিয়ে গেছে।
আজকে টাটা দিকে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক।
দেখলি গাড়ি তো বাঁধাই আছে।
হ্যাঁ, বাঁধা আছে।
আচ্ছা, তাহলে প্রোগ্রাম চলছে মোটামুটি কি?
মোটামুটি না, ভালোই চলছে, যেভাবে চলার মতো সেভাবেই চলছে।
আর নতুন মুখোশ পোশাকও তো উঠে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক। তো দাদার কাছ থেকে অবশ্যই কথা শুনতেই পেলেন। আজকে টাটা দিকে নাচ আছে আমাদের বাঘাম্বর সিং মুড়া। তো যাক, আমাদের গোপেশ্বর কাকু আছে ওইখানে, ওনার কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরছি। অলরেডি ওনাদের বাড়ি সামাই গেছি। গোপেশ্বর আছে নাকি রে? না বুদ্ধেশ্বর আছে? দেখছো, আমাদের গোপেশ্বর কাকা ঘুমায় নি যে বেটার গোটা রাতটা জায়গা আছে। কি কাকা, কেমন আছো?
এই যে বাপ, কেমন থাকবে আর, তো তোমার লোক লাইনে আছে, কি বলবো?
ও এখন লাইনে তো আসেনি, আমার তো 1500 টাকা লাইনে।
ইউটিউবে লাগবে।
জিতেন সিং সর্দার দাদা, তুমি কার্তিক কর্মকার ডাকে একদিন আপনার নাচটা ছাড়বেন। ঠিক আছে দাদা, ছেড়ে দিব দেখি। আমি তো তোলার মানে সময় পাই না, নিজে নাচ করতে গেলে তুলবো কখন দাদা, ওই লাইভেই দেখাই। এই যে বুদ্ধেশ্বর সিং সর্দার, বাঘাম্বর সিং মুড়ার তৃতীয় পুত্র কি না দ্বিতীয়? এইটাই দ্বিতীয় বটে।
গামছাটা ধরে।
তাহলে কি চান করতে যাবে নাকি?
হ্যাঁ, এই চান করতে যাবো।
বাহ, তোমার বাবা কোথায় গেছে?
ও চান করতে যাচ্ছে নদী। আগে দেখে
রিঙ্কু কুমার ভাইয়া, রাধে রাধে রাধে, হর হর মহাদেব ভাইয়া, হর হর মহাদেব রিঙ্কু কুমার।
তুই যাবে নাই? চ, যাবি চ।
লাইভটা চালান দিয়ে রেখেছি না? চালান দিয়ে, চালান দিয়ে রেখেছি না?
কল করেছিলাম, ভুলে গেছি।
হ্যাঁ, এটাই তো ব্যাপার রে বাবা।
বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ, ঠিকই আছে দাদা, ঠিকই আছে মোটামুটি তোমাদের আশীর্বাদে আর কি।
না, না, ঈশ্বর কৃপা।
হ্যাঁ, যাই হোক।
সমস্ত ঈশ্বর কৃপা।
হ্যাঁ।
ঈশ্বর যেভাবে রাখে
সেইভাবেই থাকা যাবে আর কি। না নিয়ে আর এরপর এখানে পালাবো, এই পোশাক গুলা নিবো, আর মড়া গুলা আছে, সবই নিয়ে যাবো। চার চাকা নিয়ে এসেছি। আজকে ওই ঝাড়খণ্ড দিকে বটে, গোলা সাইড দিকে। হ্যাঁ? এইখানে জয়ন্তর ঘরে সামাই গেলি আর কি।
কই অশোক আছে না, বেরিয়ে গেলে হে, সাড়া দাও।
কত লোক লাগছে ঢুকে আছে? 50 লোক।
অশোক দা, হাই, দেখা।
ওইটা বলতে পারবো না, ওটা এখনো কমিটির সাথে ওইরকম ভাবে যোগাযোগ করা হয়নি আর জিজ্ঞাসাও করা হয়নি। যাই হোক, কোনো হোক, ভালো ওস্তাদ, মহান ওস্তাদই থাকবে আশা করি। আচ্ছা, অশোক ঢুকে আছে ভিতরে। এই পোশাকটা দেখো না কেমন হয়েছে।
এমনি তো বলছি না, ওই দেখো কোনটা শখ লাগছে, বুঝলাম না। নাম্বার দিয়েছি আমার, 1 মিনিট, হ্যাঁ, থাকলে লাইনে।
এই যে জয়ন্ত বাবু আছে, দেখছো, খালি ফোনেই ব্যস্ত, খালি ফোনেই ব্যস্ত।
তোমার বলছি
দারুণ আছে দেখলে। আর এইটা কেমন হয়েছে? এইটা ঝাঁকের রাটা দেখো না, মোরা ভিজে বাপরে। আমি নাচ করি মানে আমি ওই দলের ওস্তাদ বটি দাদা, ওই মোটামুটি সব ছেলেগুলাকে নিয়ে আর চলা হয়। যাই হোক, মোটামুটি
নম্বর লো।
নাচাই হয়, অলরাউন্ডার আর কি, লেডিস ছাড়া সব কিছুই নাচা হয়।
স্নান করেছো না? চলো স্নান। হ্যাঁ, করেছো।
জি, তুমি কোন পার্টিতে আছো গৌরাঙ্গ দাদা? আমার নিজেরই দলের ছৌ মুখোশ নিতে এসেছি আর কি, মুখোশ এবং পোশাক।
5303।
পোশাকগুলাকে আরেকবার সবার সামনে
21।
তুলে ধরছি। ওই ইয়াটা অন্ধকার ঘরে আছে অশোক, ওই দেখান দিচ্ছি যে পোশাকগুলো আর কি নিয়েছি, নিয়ে যাব আর কি। অন্ধকার ঘরে থাকতে গেলে মানে ভালো দেখাচ্ছে না, এই জন্য লাইটটা দিয়ে নাও না। এই যে দেখতে পাচ্ছ, এইগুলা বটে।
ঠিক আছে।
অশোক, এইগুলা দেখো, এই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, পোশাকগুলা আর কি
হ্যাঁ?
এই হারাধর আসছে।
আসলে না, তোর 140-এ করা আছে কোয়ালিটি, 144-এ।
সকালে, কি বলেছি ওরা?
সকালে ওরা।
মানে এই এখন বোঝা যাবে। দেখলে এই যে মোটামুটি এই চহর লাগা গিলাই বটে আর কি, ভালো হোক আর খারাপ হোক, সিলভার বানান দিয়েছে এবারে সবগুলাই। এই যে এইগুলাও আছে এদিকে।
পার্টি আছে।
হ্যাঁ।
খরচা তো? খরচা হবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
ডবল আছে মনে হয়।
ডবল না থাকলে আমার কাছে
আয় ঘরে একটা আছে, আয়।
ওইটা লয়।
লোকটা?
হ্যাঁ।
সাদা কালো পিঠটা রেডি হয়ে হ্যাঁ?
হ্যাঁ।
তো আমরা যে দাও পিঠটা, কালো ওটা জানা নেই।
এখন এটা এখন ভালো চলছে, কালোটা।
না, সাদা বললে সাদা নতুন গরম তাহলে।
হ্যাঁ।
নিয়ে যাই, এক বলতে একটা বল।
এগুলা কেমন হয়ে যাবো গোপেশ্বর?
বিকেল আছে, দুদিন পর তো ময়লা হয়ে যাবে।
আরে বাপ, তো প্রত্যেক বছর তো পাল্টিবে কি?
তো ময়লা আছে।
তবে তোরাও তো এই মালটাই উঠাইনি।
আমরা কি করবো?
হ্যাঁ?
এটাই তো।
হ্যাঁ, এটাই বটে, কালো সাদা।
কালো সাদা বটে তো, ধরো, আমাদের যে ব্লু সাদা। কি? এটাই।
কি কালার করলি? সাদা।
সাদা।
সিলভার আগে বারে চলে গেছে বাজার।
হ্যাঁ?
ইয়ার আগে বছর সিলভার।
সিলভার আর
হ্যাঁ? ধুতি?
হ্যাঁ, সাদা না, তোমার ময়লা।
সাদা গুলা কি খারাপ?
না, ময়লা তিন চারটা বলছি।
চালান না নাকি? লাইট? কই?
ওই। এই ফুল লেগেছে আর পোশাকটা।
এগুলো নিয়ে যে যার বটে। এটা ইহার তো পয়সাই না।
না, সাদা চলবে এগুলো।
হ্যাঁ? এই যে একটা রং নাই।
এটা বেড়া দিলে, এই অশোক। আজকে আসে না, অন্য জায়গায় গেছে। আজটুকু আমাদের ঘরে কাজ আছে, ওই জন্য নিয়ে আলি নাই। অলরেডি আমরা
না, চালিয়ে আমি কম যাই পারি।
এসে গেছি আর কি। আচ্ছা, বলছি কি, এরপর গুড়া নাকি? লেট করতে গেলে সেই দেরি হবে।
ভিডিও করি।
হ্যাঁ?
ভিডিও করছি।
করছিস, কর, কর। আসো, আসো, কোথায় আছো? তো আসবে তো না, আসো, গল্পটা এদিকে করিলি। হ্যাঁ?
কোন অশোক ছিল
সবগুলো যে ঢুকিয়ে গেল। অশোক পিয়ার পুরুলিয়া এখনো লাইনে আছে।
অশোক দা।
ভাজা ভেজা দিচ্ছে, এই।
আইসো, চানাটা খাই যাবে, আইসো। লুলি মাছ ভর্তা আর বাসি ভাত।
অপারেটরটা আমি মেন বুঝি না, তুই দেখা আমার দেখা।
এই যে বানাবানি মিস্ত্রি, যদি কোনো দিন অর্ডার দিয়ে থাকে তাহলে দেখো এই লোকটাকে দেখে রাখো।
এর নাম বড় ইয়ার বড় রানী কার বড়।
আর রানী চিলকা লোক হারাই গেছে।
না আর কবে আমার ঘর আছে। ঢাকায় রেখেছে।
ছি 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 রে নুনি ছি। ছি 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 রে নুনি
কার্তিককে লাগা
ইয়া বড়
ছি।
লাইনে ঢুকো, কার্তিককে লাগা।
কার্তিক।
ছি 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 রে নুনি ছি। না, কার্তিক না লাগো, কার্তিক বলে আমাকে বললে না।
ছোট ছোট। হ্যাঁ, দুটো আছে বাচ্চা।
কার্তিকের সাথে আসবে তখন আমাকে জানাবে।
আমি বলেছি, আমি বলেছি, আমি বলেছি, চিন্তা নেই।
হ্যাঁ, তো কি বলি?
বাপরে, দমে লোকে মেসেজ করে দিয়েছে।
বলে বাচ্চাটা দিল ওকে তোমার
এটা বাপরে 5000 কামালিস। আমরা সেই প্রসাদ কিনতে আসো 5000।
দাদা তুমি হুম কার
আর কারো আমরা ঘুরতে আসি।
আমরা আমরা তো ভেড়ি খুলতে
বলো, কোনো বলবে না? কই?
17 মিনিট হয়ে গেল একটা।
এ মোবাইলটা আমার কই? মদও খালি, গাঁজাও খালি। ম্যাডামে ফোন করেছিল দুবার বলি।
ফোনটা ফোনটা কোনটি নাই?
ম্যাডামে দুবার কখন করলো রে বাবা?
দেখছি না মেসেজ লাইন লেগে গেছে।
এটা ঢুকতে কোথায় নেই?
হ্যাঁ,
এটা ঢুকতে কোথায় নেই?
কেন কেন নাই করলাম?
ইনস্টাগ্রামের এখন ইনস্টাগ্রামে দিলে না ফলো করতে পারবে, ভাট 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 হবে। ইউটিউবের বটে না। দেখো কপির ডুলা এসেছে, দেখান দাও।
কি হলো কার্তিক? হ্যাঁ,
কার্তিকের রিংটোনটা আছে।
ড্রাইভার কোথাও পালালে?
ড্রাইভার कहाँ भाग गेलो है?
कहाँ चला गेले रे ड्राइवर होते रे वो?
কই
ও এখনো হাত পুরাই রেখেছ?
হ্যাঁ।
কোনটা?
না ইয়ার বুড়া।
দেখছো দাদারা, এখনো মিস্ত্রির কাজ। ছাদ ঢালাই যখন হয় তখন বলে, দাঁড়া, আমার একটা রড বাঁধতে বাকি আছে। তো সেই রকম আমরা এসে গেছি।
হ্যালো, କାଁ ହେଲା ଯେ ମୁଖ ଫୁଲି କରି ବସିଛୁ?
কোথায় শ্বশুর ঘরলে আসিছো না?
ଲାଇଭଟା ଦେଖୁଛୁ? ଦେଖୁଛୁ।
হ্যাঁ, এসব পালায় না, পালায় না। এই ড্রাইভার বাবু কোথায় গেল?
ফালতু আমি
যা।
লাগা লাগা লাগা, আমি বসে বসে আছি।
এই, কেমন দেখাচ্ছে দেখি মনে?
144-এ দেখলে ভালো দেখাবে।
সাউন্ডটা কমা। তোরটা দেখাবি, কেমন দেখাবে? তোর মোবাইল ক্যামেরাটা যেমন সেরকম দেখাবে।
কারো কোয়ালিটি কমা আছে, কারো কোয়ালিটি বাড়া থাকে, বুঝলি?
কোয়ালিটিটা দেখবি তো না।
দর্শক মন্ডলীরা, আপনারা তাহলে দেখতে পাবেন।
এটা কোয়ালিটি কি করে?
মন্ডল মঙ্গল।
এটা কোয়ালিটি কি করে? ভালো না?
হ্যাঁ। কি হলো?
না, কোনো না, ভিডিও বানালি একটা ছোট করে।
হ্যাঁ, কি ভিডিও বানালি?
ওই সবার জন্য ফেসবুকে।
ফেসবুকে। চলো তাহলে হিসাবপত্রটা একটু করে দিয়ে যাক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
মাল তো গুনতি আছে, ওটা চাপ ক্লিয়ার আছে।
কি হয়ে গেলে? দিলে?
হলো?
অন্য কোনো।
পোশাকগুলো তোমরা বানাই জানো না, এইখানটা দেখো না কেমন দেখা যায়।
অন্য ইয়ে দেখো না, পুরানো ইয়ে।
হ্যাঁ?
অন্য
তুমি কাকে জানি না, জানিপুর কে, জানিপুর কে?
অন্য কোনো কালার দেখো না, আছে কি? ওগুলো ফাঁকা থাকবে কি দিলে?
হুম?
তুমি ফাঁকা থাকবে দিলে।
কোনটি?
এই ভালো, পুন্না পড়ে গেলে এই ভালো।
কোনটি বলছে ফাঁকা থাকবে কি?
ওই পুন্না পড়ে।
হ্যাঁ?
এটা করা পড়ে।
কোনো বাত নাই।
যে কোনো কালার, যে কোনো অন্য, অন্য, অন্য।
দু পাঁচটা আছে, নাচতে নাচতে কোনো ফিটিং হবে, মালটা এখন চাইছে না।
দেখো, নতুন জিনিস একটু যে কোনো পিন্ধালে একটু আসবো, সরু সরু যাওয়া বুঝলে? তারপরে আস্তে আস্তে লাগবে তখন ও কি বল পিঁধে। তবে এই পোশাকটা আমার চয়েস লাগলো বাবু।
এটা কার ওটা?
এটা হ্যাঁ?
নিয়ে যাবে তো? হারাদা।
ও।
এই পোশাকটা আমার চয়েস লাগছে কখন।
এটা কি লাগছে? এটা কিছুই নেই।
অসুরের
মানে অসুর হিসাবে এটা বলে ভালো লাগছে দেখতে।
ও হ্যাঁ।
ফুলটা দেখ রে মা, ফুলটা দেখ।
কালো ওটা, কালো অরেঞ্জ।
আর এই ফুলটা আর মাছ দিয়ে দিবি একটা জল ফুক দিবি। দেখতে ভালো লাগছে। এগুলা ফুল কেমন লাগছে? এগুলা লাইট তো মারি বেড়াচ্ছে।
ঠিক আছে।
ওইলা ফুলটা তো ভালো লাগে।
হাই গাইজ,
তবে এক সাল চাপ লিও না।
হ্যাঁ, এক সাল মানে
এক সাল এইটা।
বৈশাখ মাস তো
বৈশাখ মাস টুকু বলতে।
তারপরে ঘুরে পাল্টাও।
হ্যাঁ, পাল্টা ধরো।
না, কোনো হবে না, কোথাও যাবে না।
যাতাই যাবে না।
এই ডিসকালার হবে।
ডিসকালার হবে, অন্য কোনো না।
এই কানিটা ভালো কানি না না।
ওই কাটে গেলে
ধোবো।
হতে পারে।
হ্যাঁ,
ধুলো না, ঠিক হয়ে ধুলো কালো হয়ে যাবে।
হ্যাঁ, ও দিকে না, ওই দিকে মোর ডিসকালার হয়ে গেল, ডিসকালার
চলে খেয়াল আছে ইয়ারা ইয়াই
কি বলতো, বিভূতি বিভূতি কাকি যাই রে।
হয়ে গেল। তারপরে গোপেশ্বর দিন হয়ে গেল।
বিভূতি।
তোরা কোন
হ্যাঁ,
কদিন পরে এগুলো দেখতে পাবা, চিন্তা নাই, সবাই আসরে।
কাল না পরশু দিন
এই যে দেখতে পাবে একবারে আসলে
আজকে দেখতে পাবে আসরে।
আজকে আসুন না স্যার।
তো এই আশপাশে না, আজকে ওটা ওইদিকে রে পার্টি উঠলো,
নতুন ওটা নতুন, মরা নতুন, সব নতুন, চিন্তা নাই।
আর কোন পার্সন আছে?
এখন খালি না।
ওইদিকে রে আছে কোন পার্টি উঠে গোলা সাইড দিকে না যাচ্ছে। লো লো, এইগুলা ইয়া করা, চলো হিসাব টিসাব করতে চলো। ঠিক আছে দাদারা, এরপর একটু চুকাচুকি করে দিচ্ছি আর কি।
লেগিয়া তো দেখি রে। রে এই যে হিসাব করে দেখি কত কি হয়েছে।
এটা একটু ইহা করতে হবে, হ্যাঁ।
চলো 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 চলো, তারপরে ইয়া করে নিয়ে আর দেখাবো একবার মুখোশের দোকান যাই নিয়ে আর আপনাদেরকে তখন হিসাবপত্র গুলো কোনটা কি কি হচ্ছে না হচ্ছে।
চলো।
এখন হয় না।
তো ওস্তাদের নামও জানিস নাই, বলে দেবো সব লোচনের সঙ্গে।
এই মালগুলো আনো।
হয়
হ্যাঁ, লে লেট করা ঠিকই বলছে।
ঠিক আছে, কাটছি দাদারা, এরপরে এখান থেকে বেরাচ্ছি, যাইনি আর ওইদিকে আবার দিয়ে দিব।
চিন্তা না। ঠিক আছে। মোলা পোশাকটা লাইভ করছি।
ঠিক আছে।
হাম্বলটা ওইটাই রাখ, হাম্বলটা ওইটাই রাখ।
Good bye.
বংশী মাহাতো।